আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি মেঘনা ব্রিজে। বেসিক্যালি এই মেঘনা ব্রিজের উপর দিয়ে যখনই যাই এর দুই পাশের দৃশ্য দেখতে খুব ভালো লাগে। এই ব্রিজের উপর দিয়ে আসলে যাওয়া আসা হয়েছে, কিন্তু কখনোই নামা হয়নি। তো হঠাৎ করে আজকে আসলে প্ল্যান করলাম যে এখানে নামবো এবং এই সুন্দর জায়গাটার একটা ভিডিও করব এবং আপনাদেরও দেখাবো। একটা মজার ব্যাপার হলো এই মেঘনা ঘাটের সাথে সেই মুঘলদের কিন্তু একটা দারুণ সম্পর্ক আছে, সেটাও দেখাবো আজকের ভিডিওতে। আশা করি সঙ্গেই থাকবেন। যখনই এই দিকটা দিয়ে যাই চোখে পড়ে অনেক জাহাজ এখানে দাঁড়িয়ে থাকে। মেঘনা নদীর তীর ঘেঁষে অনেক বড় বড় ফ্যাক্টরি গড়ে উঠেছে। এই ফ্যাক্টরিগুলোর মালামালের একটা বড় অংশ কিন্তু এই জাহাজগুলো সারা দেশে পরিবহন করে থাকে। এই মেঘনা নদীর মাধ্যমে পণ্য পরিবহন কিন্তু নতুন কিছু নয়। সেই মুঘলদের সময় থেকে, যখন সোনারগাঁ ছিল বাংলার রাজধানী। মুঘল আমলে মেঘনা নদী পানাম নগরীর জন্য গুরুত্বপূর্ণ ছিল। এর কারণ এটি পানাম নগরীর পূর্ব দিকে অবস্থিত ছিল এবং সোনারগাঁর সাথে সংযোগ স্থাপন করত, যা ব্যবসা বাণিজ্যের জন্য একটি প্রধান কেন্দ্র ছিল। এই নদীপথে বিলেতি ও দেশীয় পণ্য পরিবহন করা হতো, যা পানাম নগরীকে একটি সমৃদ্ধশালী বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করেছিল। মেঘনা নদী ছিল একটি গুরুত্বপূর্ণ জলপথ, যার মাধ্যমে পানাম নগরী ও সোনারগাঁর সাথে বিলেত থেকে আসা বিলেতি থান কাপড় এবং দেশ থেকে যাওয়া মসলিন সহ অন্যান্য পণ্য পরিবহন করা হতো। মেঘনা নদী ও শীতলক্ষ্যা নদীর সংযোগস্থল হওয়ায় পানাম নগরী ও সোনারগাঁর মতো অঞ্চলগুলো একটি সমৃদ্ধ বাণিজ্যিক কেন্দ্র হিসাবে গড়ে ওঠে। মুঘলরা সোনারগাঁ দখল করার পর 1611 খ্রিস্টাব্দে পানাম নগরীর সঙ্গে যোগাযোগ স্থাপন করার জন্য মেঘনা ও শীতলক্ষ্যা নদীর তীরবর্তী এলাকায় অনেকগুলো সেতু এবং সড়ক নির্মাণ করেন। এই ভৌগোলিক ও বাণিজ্যিক গুরুত্বের কারণে মেঘনা নদী পানাম নগরীর অর্থনৈতিক সমৃদ্ধিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এখনও যখন আমরা এই নদীর পাড়ে আসি তখন দেখতে পাই এই নদীর পাড়ে ফ্যাক্টরিগুলো নিজস্ব জেটিঘাট বানানো আছে, যেখান থেকে তারা নদীপথে তাদের পণ্য সারা দেশে পরিবহন করে থাকে। তবে আমরা যারা এই ব্রিজটি দিয়ে যাওয়া আসা করি প্রায় সবাই কিন্তু মেঘনাঘাটের এই অপরূপ সৌন্দর্য দারুণভাবে উপভোগ করি। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।